আজকে আমি সর্ষে পার্শ্বে করব। তো এই সর্ষে পার্শ্বে করার জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো লঙ্কা গুঁড়ো আমি সামান্য একটু দিয়েছি, কারণ আমরা যখন মাছ ভাজা খাই তখন সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিই, তাহলে এটা মাছ ভাজাটা আরও টেস্ট হয়। তো আমি এখানে সামান্য লঙ্কা গুঁড়ো এই জন্য দিলাম, বেশি দিলে কিন্তু মাছগুলো কালো হয়ে যায় ভাজার সময়। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি সর্ষের তেল দিয়েছি মাছগুলোকে ভাজার জন্য। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি মাছ প্রথমে দুটো ছেড়ে দিয়েছি। তো তেলটা ভালো করে না গরম করলে কিন্তু মাছ ছাড়লে কী হবে, মাছটা কিন্তু কড়ার মধ্যে চিটিয়ে থাকবে, ভালো করে কিন্তু উল্টানো যাবে না এই ক্ষেত্রে। তো আমার মাছগুলোর ওয়ান সাইড হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে উল্টে দেব। তো আমার একটা সাইড যেহেতু মাছ ভাজা হয়ে গেছে, তো আরেকটা সাইড আমি উল্টে আর কিছুক্ষণ তেলের মধ্যে ভাজতে দিয়েছি। তো এবার আমার এই মাছ দুটো সাইডই এই ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপর আবারও ওই তেলে আর দুটো যে মাছ ছিল আমি তেলের ওপরে ছেড়ে দিয়েছি। তো একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইডও হয়ে যেতে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই আমি মশলাটা দেব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। তো একটা বাটিতে আমি সর্ষে বেটে নিয়ে রেখেছি। তো ওই সর্ষের মধ্যে দিয়ে দেবো, শুধুই সর্ষে পেস্ট করেছি। তো তোমরা যখন করবে শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা দিতে পারো, কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে পেস্ট করে নেবে। তা আমি আর করিনি। তা আমি গোটা লঙ্কাকেই, কয়েকটা গোটা লঙ্কাকে দু টুকরো করে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা ঝালটা যে যার সেটা নিজেদের প্রয়োজন মতো যতটা দেওয়ার মনে হবে ততটাই দেবে। তো তারপর আমি ওই একই তেলের ওপরে একটা ছোট্ট শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে পরে আমি এই সর্ষেটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়েছি। তো তোমরা যখন মাছের ঝাল করবে মাছ ভাজার তেলে মাছের ঝালটা করবে না, তার কারণ এতে কী হয় মাছের ঝালের টেস্টটা কিন্তু কমে যায়। আর আমি আজকে করেছি ঠিকই, যেহেতু আমরা এখন বাড়িতে খাবো, কী করবো এই তেলটা রেখে দিয়ে, তার জন্যই আমি এই মাছের তেলের মধ্যে করেছি। তো তোমরা কিন্তু করলে তোমরা কিন্তু মাছের ঝালের টেস্টটা কমে যায়। ফ্রেশ তেলে সবসময় মাছের ঝালটা করবে। তো আমার এই মাছের ঝালটা দেখো, জলটা ফুটে গিয়ে আমরা মাছগুলো ছেড়ে দিয়েছি। তারপরে প্রায় শেষের দিকে আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি এই ঝালের ওপরে। তো আমার মাছটা আমার হয়ে গেছে। তো শেষে আমি কি করলাম, সামান্য একটু সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল এই মাছের ঝালের ওপরে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার রেডি হয়ে গেছে মাছের ঝাল। তো এইভাবেই আমি করে নিলাম সর্ষে পার্শ্বে।